তুমি যতই পয়সার মালিক হও না কেন, তোমার পেট কিন্তু কৃষকের উৎপাদন করা ফসল থেকেই ভরে, আর গরিবের পেটও ওই কৃষকের উৎপাদন করা ফসল থেকেই ভরে। কিন্তু আমরা ওই কৃষককে কোনো মূল্য দিই না, তার উপর এই কৃষকের উপকার ভুলে যাই। আর আপনারাই বলেন কৃষক কৃষকের কাজ করছে আর আমরা আমাদের কাজ করছি। আমরা আর কৃষক একই সমান। কৃষক আর আমরা দুজনেই পয়সার জন্য কাজ করছি। আরে আপনি তো পয়সার কথা বলছেন, আমি বলছি 6 মাস কোম্পানি বেতন না দিলে ওই কোম্পানিকে লাথি মেরে অন্য কোম্পানিতে চাকরি খুঁজতে বের হবেন। আর ওই কাজ যদি কৃষকরা করে তবে কি হবে? বেতন না বাড়লে মানুষ রাস্তায় আসে, ধর্ণা দেয়, আন্দোলন করেন। আর কৃষক সমগ্র বছর তার মুনাফা না হলেও চাষ করা থেকে মুখ ফেরায় না। প্রতি বছর প্রতিদিন একই বীজ একই চারা রোপণ করেন যে এবার আমাদের সফলতা আসবে। তাহলে কৃষক আর আমরা একই সমান কিভাবে হলাম?